প্লিজ একটু পিছনে আসুন ম্যাডাম।
নমস্কার, কেমন আছেন আপনারা? পঁচিশ তারিখের নির্বাচন, তাই তো? কিন্তু আমি আপনাদের ভোট চাইতে আসিনি, আমি আপনাদের আশীর্বাদ চাইতে এসেছি। আশীর্বাদ করবেন তো? আপনারা সঙ্গে আছেন তো? কারণ আমার আমি সত্যি বিশ্বাস করি যে নির্বাচন আসে আর যায়, যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে এতগুলো মানুষের আশীর্বাদ, এতগুলো মানুষের ভালোবাসা। এই এতগুলো মানুষের আশীর্বাদ যদি মাথার উপর থাকে, তাহলে শুধু এই নির্বাচন নয়, জীবনে যে কোনো নির্বাচন, জীবনে যে কোনো লড়াই, জীবনে যে কোনো সমস্যা চোখ বন্ধ করে জিতে যেতে পারবো যদি আপনারা আমার সঙ্গে থাকেন। তো আপনারা আমার সঙ্গে আসেন তো? চলে আসে নির্বাচনে যা হয় আর কি, মানে দলে মানে দাঁড়াতে গেলে অন্য ছোট করতে হবে বিরোধী দলকে, তার প্রার্থীকে। আমি সত্যি এসবে বিশ্বাস করি না। আমি মনে করি আমাদের দল যদি কাজ করে থাকে, আমাদের দলের নেতারা যদি কাজ করে থাকে, আস্তে আস্তে নেতারা যদি কাজ করে থাকে এবং আমি যদি কাজ করে থাকি, তাহলে বিরোধী দলকে আক্রমণ করে কোনো লাভ নেই। কারণ আমার কাজই আমাকে ভোট বাড়িয়ে দেবে, আমার কাজই মানুষের কাছে আমার সম্মান বাড়িয়ে দেবে। আমি বলবো যে আমাদের সরকার গত তেরো বছর ধরে রাজ্য সরকারে আছে এবং আপনারা জানেন কি আমাদের দল আজ অব্দি যা যা কথা দিয়েছে ভোটের আগে, সেই সমস্ত কথা রাখে ভোট জেতার পর। অন্য দলের মতন জেতার পর পালিয়ে যায় না। আমি বেশি দূরে যাবো না, দু হাজার একুশে নির্বাচনের সময় আমিও দলের হয়ে প্রত্যেকটা জায়গা প্রচার করতে গেছিলাম। আমরা কথা দিয়েছিলাম কি আমরা যদি জিতি, তৃণমূল কংগ্রেস যদি জিতে, মমতা ব্যানার্জি যদি আবার মুখ্যমন্ত্রী হয়, তাহলে লক্ষ্মীর ভান্ডারের মতন প্রকল্প নিয়ে আসবো, স্বাস্থ্যসাথী কার্ডের মতন প্রকল্প নিয়ে আসবো। যেটা তিন চার মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডারের মতন প্রকল্প ঠিক করা, বাস্তবিক করা হয়েছে এবং স্বাস্থ্যসাথী কার্ডটাও ঠিক করা হয়েছে, বাস্তবিক করা হয়েছে। এবার আপনারা বলুন কাকে আপনারা ভোটটা দেবেন? যে দল কাজ করে না যে দল শুধু বাতেলা মারে, ভুলভাল প্রতিশ্রুতি দেয়, ভোট যেতে আবার পালিয়ে যায়? কিন্তু আজকে কাজের যে জায়গা, আমার মনে হয় ধর্ম নিয়ে রাজনীতি হচ্ছে। যেই দল কাজ করে না তার সহজ উপায় হচ্ছে ধর্ম। কারণ আমাদের দেশে, আমি আবার বলছি, আজকে আমাদের দেশে ধর্মের নামে সবকিছু করা যায়। ধর্মের নামে মানুষকে বিভ্রান্ত করা যায়, ধর্মের নামে মানুষকে ভুল বোঝানো যায়, ধর্মের নামে মানুষকে বলা হয় কি না এটাই ঠিক।
একটা সময় ছিল আমাদের যখন স্কুলে থাক স্কুলে পড়তাম, তখন আমরা জানতাম না আমার পাশের ছেলেটা আমার পাশে যে বেঞ্চে বসে আছে সে হিন্দু না মুসলিম। তার পরিচয় ছিল আমার বেস্ট ফ্রেন্ড বা আমার ক্লাসমেট। কিন্তু আজকে এই হিন্দু মুসলিম ধর্মটাকে যেভাবে নিয়ে যাচ্ছে, আমার মাঝে মাঝে মনে হয় যে নির্বাচনটা কিসের নির্বাচন? যে জিতবে সে কি কতগুলো মন্দির করবে না কতগুলো মসজিদ করবে, এইটা নির্বাচন? না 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 না, এই নির্বাচনটা হচ্ছে যে জিতবে সে কতগুলো হসপিটাল করবে, সে কতগুলো স্কুল করবে, রাস্তা করবে, মানুষকে ভালো রাখবে, সে হিন্দু হোক বা মুসলিম হোক বা যে কোনো কমিউনিটির হোক। নির্বাচনটা এই নির্বাচনটা হচ্ছে মানুষকে ভালো রাখা নির্বাচন, মানুষকে শান্তিতে রাখার নির্বাচন। সে হিন্দু হোক, মুসলিম হোক বা যে কোনো সমুদায়ের হোক না কেন, তারকে ভালো রাখতে হবে। আমি আপনাদেরকে জোর করবো না যে আমাকেই ভোটটা দিতে হবে। আমার মনে হয় যে ভোটটা গণতান্ত্রিক অধিকার। আপনারা যদি মনে করেন আপনার এই ভাইটি ঘাটাল লোকসভা কেন্দ্রের ভূমিপুত্র, সে ঠিকঠাক কাজ করেছে এবং এই এর যে ব্যবহার করবেন আপনারা পঁচিশে মে সে সামনে আপনারা আপনার শুধু বাংলাকে নয় দেশকে কেমন দেখতে চান, যদি ভদ্রভাবে দেখতে চান তো আপনারা জানেন পঁচিশে মে কাকে ভোটটা দিতে হবে। ভালো থাকবেন। পঁচিশে মে নির্বাচন, আপনাদের আশীর্বাদ চাইতে এসেছি যেন আবার তিনবারের জন্য আমি পার্লামেন্টে যেতে পারি এবং বাংলার কথায় বাংলায় যেন সাংসদ রাখতে পারি। ভালো থাকবেন। আজকে অনেকগুলো সভা আছে, অনেকগুলো জায়গা যেতে হবে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলকে ভালো থাকবেন। আবার বলছি, আপনার এই ভাইটিকে ভাইটাকে আশীর্বাদ করবেন যেন আবারও জিততে পারে। ভালো থাকবেন।
হ্যালো, অসংখ্য ধন্যবাদ আমাদের প্রিয় প্রার্থী, ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রার্থী।